প্রতিটা দিন আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর প্রতিদিন আলোচনা করা হয় আমার এই চ্যানেলে। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বাংলায় মৎস্যায়ন কবে হয়েছিল? উত্তরটি হলো 650 থেকে 750 খ্রিস্টপূর্বাব্দে বাংলায় মৎস্যায়ন হয়েছিল। নেক্সট প্রশ্ন, হরিজন সেবক সংঘ কে স্থাপন করেছিল? উত্তরটি হলো মহাত্মা গান্ধী হরিজন সেবক সংঘকে স্থাপন করেছিল। উত্তরটি হলো মহাত্মা গান্ধী হরিজন সেবক সংঘকে স্থাপন করেছিল। নেক্সট প্রশ্ন, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেছিল? উত্তরটি হলো হর্ষবর্ধন শিলাদিত্য উপাধিকে গ্রহণ করেছিল। উত্তরটি হলো হর্ষবর্ধন। নেক্সট প্রশ্ন, কোন গ্যাস সবচেয়ে হালকা হয়? উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা হয়। উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা হয়। কোন গ্যাস সবচেয়ে হালকা হয়? উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস। নেক্সট প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। উত্তরটি হলো নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন মন্দিরকে কৃষ্ণ প্যাগোডা বলা হয়? উত্তরটি হলো কোণারকের সূর্য মন্দিরকে কৃষ্ণ প্যাগোডা বলা হয়। উত্তরটি হলো কোণারকের সূর্য মন্দিরকে। নেক্সট প্রশ্ন, মাশরুম পাহাড় ভারতের কোথায় দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো থর মরুভূমিতে মাশরুম পাহাড় দেখতে পাওয়া যায়। উত্তরটি হলো থর মরুভূমিতে। নেক্সট প্রশ্ন, ড্রামলিন দেখতে কেমন? উত্তরটি হলো উল্টানো নৌকার মতো ড্রামলিন দেখতে। উত্তরটি হলো উল্টানো নৌকার মতো ড্রামলিনকে দেখতে। নেক্সট প্রশ্ন হলো ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত করা হয়? উত্তরটি হলো ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন হরমোনকে নিঃসৃত করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল। উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.